তো মিশারির আব্বু বিদেশ যাওয়ার আগে কিন্তু সবসময় অনেক অনেক বাজার করে রেখে যায়।
মাছ কাটতে হইব, পাক করতে হইব।
হুম, কই মাছ বলে কাটতে দেখে, ধুইতে দেখে, রাঁধতে দেখে, খাইতেও দেখে।
বিদেশ চলে যাবো, বিদেশ।
বিদেশে চলে যাইবা আবারও? মাত্র গোসল করে আসছি, ঠান্ডা ঠান্ডা লাগতেছে আজকে। সবগুলাই কি দেশি মাছ নাকি?
সব দেশি বিদেশি সব।
দেশি বিদেশি মাছ? বিদেশি মাছ আবার কোনগুলা?
দেশি, এটা দেশি, দেখো না, পুঁটি মাছ দেশি।
তারপর একটা কি বিদেশি?
হ্যাঁ, চিংড়ি বিদেশি
এত এত বাজার কেন?
খাওয়ার জন্য।
তুমি তো খাইতে পারবা না, শুধু বাজার কইরা দিয়া যাও। তারপর একটা কি?
কই
কই দেখি ই পোটলা সাইরা এসে পড়ছে। কই মাছে দৌড় দিতেছে, আবার পানিতে যাইব গা।
হ্যাঁ, দৌড়মু দৌড়মু যাইব না। হুম,
তারপর একটা কি জাতীয় মাছ?
ইলিশ
আজকে দেখবো মিশারি নাম বলতে পারে কিনা মাছের।
বইলে দিছি অলরেডি।
বইলা দিছে, এরপরে দেখবো মনে রাখতে পারে কিনা। এই যে মুখস্থ করতেছে। সর্বশেষ মাছ নাকি না আরো আছে?
আরেকটা নাই রে, ইলিশ মাছ। বাবু কান্দে, বাবু মাইরে দিন।
ওরে আল্লাহ রে, এত এত ইলিশ আনছো? বিশাল বড় বড় এক একটা ইলিশ। বাজারে সব ইলিশ লইছো নাকি? আর কি
মুরগি বড় বড় লাগবে। মুরগি মুরগি মুরগি।
এত এত বাজার কেন আনছো?
বিদেশ চলে যাবো, বিদেশ।
বিদেশে চলে যাইবা আবারও? তো সকাল সকাল দেখেন কি কি মাছের বাজার করে নিয়ে আসছে, শুধুমাত্র মাছ। ও মুরগিও এনেছে। প্রথমেই রয়েছে ইলিশ মাছ, তারপরে এদিকটায় রয়েছে দেশি পুঁটি, দেশি কই মাছ। কই মাছগুলো যে তাজা, মানে শুধু লাফাইতেছে, ওই যে চলে যাইতেছে লাফাইতে লাফাইতে। আর এনেছে যে চিংড়ি মাছ, আর এগুলো হচ্ছে সব কক মুরগি।
ব্যাগ দুই চলে যেতেছে দড়ি।
চলে যাবে, সব চলে যাবে। হুম,
আজকে আবার বাজার টাজার কিছু পড়ে গেছে নি মোটরসাইকেল দিয়া?
হ্যাঁ, ফলাই দিয়েছি।
ওনার উনি যতবার বাজার করে এই যে ব্যাগ ছিঁড়া কিছু না কিছু বাজার ই পড়া যায় নিচে। মিশারি এখন বলো মাছের নাম।
পুঁটি, কই, চিংড়ি, ইলিশ।
এই যে এবার মুখস্থ করছে, মুখস্থ করে বলছে।
তো শুধু আজকে না, মিশারির আব্বু যতবারই বিদেশ যায়, যাওয়ার আগে এক মাস, দেড় মাস, দুই মাসের পর্যন্ত বাজার একসাথে করে দিয়ে যায়, যাতে করে পরবর্তীতে আমাদের বাজার নিয়ে কোনো টেনশন করতে না হয়। এবার যেহেতু বাচ্চা আছে, উনি যদি পারতো পুরো বছরের বাজার একসাথে করে দিয়ে যেত। আর ওনার কথা হচ্ছে ফ্রিজে সব সময় সব রকম আইটেম রাখতে হবে, যাতে করে মেহমান আসলে তৎক্ষণাৎ রান্না করে খাওয়ানো যায়। আর এজন্যই এত ব্যবস্থা, একসাথে এত এত বাজার করে এনেছে।
তো মিশারির আব্বু বিদেশ যাওয়ার আগে কিন্তু সবসময় অনেক অনেক বাজার করে রেখে যায়, যাতে করে পরবর্তীতে আর বাজারের ঝামেলা করতে না হয়। তো উনি আছে আর বেশ কিছুদিন, এ কয়দিন ওনাকে রান্না করে খাওয়াবো, সাথে বেশ কিছু খাবার কিন্তু দিয়েও দিব। তো ভাবছি এবার ইলিশ মাছ সাথে করে দিয়ে দিব, গরুর মাংস রান্না করেও দিব। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিও। দিয়ে দেখেন এই যে বাজারের ব্যাগগুলা, এগুলা দিয়ে বাজার করে আইন আবার সুন্দর করে ধুয়ে এখানে শুকাইতে দিছে। কি সিজিলের মানুষ।
এই যে ই আনছি, মাছ আনছি, এটি কাটতে হবে, ঘর ঝাড়ু দিতে হবে, পাক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে ঘুমাইলে আর কোনো থাকলে চলবো? যা কাজ কর। হ্যাঁ
এখনই বলতাছো মেয়েরে কাটতে, কাজ করতে।
হ্যাঁ, মাছ কাটতে হইব, পাক করতে হইব, ঘর ঝাড়ু দিতে হইব।
হুম, বাবাই বাজার করে আনবো আর মেয়ে সব কাটাকাটি কইরা রান্না বান্না করে রেডি করে দিব খাইতে।
হ্যাঁ
এখনই এত আশা।
হ্যাঁ, এইটাই তো।
ও এখনই কাম শিখাই দিতে যা দাদির সাথে গিয়ে মাছ কর।
যা, দুই দিন পরে কই মাছ, পুঁটি মাছ, কি মাছ হইছি না না
মিশারি তো না মাছের নাম বলতে পারে না।
হ্যাঁ, খালি খায়, খায়ও না, মাছ চিনে না।
হুম, মাছ খাই না এখনকার ফলাফল নেই।
সতেরোশো টাকা কেজি, নয় হাজার টাকা ইলিশ।
বাপরে বাপ। তো এই যে ইলিশ মাছ বলে সতেরোশো টাকা কেজি, নয় হাজার টাকার ইলিশ এখানে। চিংড়ি মাছ কত টাকা কেজি?
সাড়ে সাতশো।
আচ্ছা, চিংড়ি হয়েছে সাড়ে সাতশো টাকা কেজি।
পঁচিশ তারিখে খ্রিস্টান দিই না,
আর মুরগি কত টাকা কেজি আনছো? কক মুরগি
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা কেজি কক মুরগি। চিংড়ি হয়েছে সাড়ে সাতশো, ইলিশ হয়েছে গিয়া সতেরোশো টাকা কেজি।
মুরগি আছে তিনশো করে, ওটা হইছে কয় অরিজিনাল পাইতে না কক, এইটা কইলে দিতে দরকার নাই।
তো এর মধ্যে মাছ কাটা কিন্তু অনেকটাই এগিয়েছে। দিয়ে দেখা যাচ্ছে পুঁটি মাছ অনেকটাই কাটা হয়ে গেছে, আর অল্প কয়টা বাকি আছে। আর এই যে কই মাছ দেখেন, এখানে দুই কেজি কই মাছ এনেছে এবং কেজি বলে সাতশো টাকা কেজি কই মাছ। কই মাছও কিন্তু কাটা শেষ,
ও।
বাকি রয়েছে ইলিশ মাছ। ইলিশ মাছের শুধু আষ্টে ফেলবো। আর চিংড়ি মাছ কই, আর কক মুরগি এটাও কাটতে হবে। শুধু কেটে চার পিস করে রেখে দেবো, মানে একটা মুরগি কেটে চারটা করে পিস করবো শুধু। মিশারি আব্বুর কিন্তু সর্ষে ইলিশ খুবই পছন্দ। একদিন রান্না করে দিছিলাম, আরেকদিন রান্না করে দিব। আবার ভাবতেছি সাথে করে দিয়ে দিব সর্ষে ইলিশ রান্না করে। শুধু এভাবে আষ্টে ফেলে তারপর উপর দিয়ে ধুয়ে রেখে দেবো আর কি, পিস পিস আর করবো না। আষ্টে ফেলার না ইয়ে আছে কেমন জানি গুনার মতো।
হ্যাঁ, এটা ধরার ইনকে মোটা ইয়া খালি ইনকে করলে ওর ধরবো করে
হুম, ওইগুলো আনতে হইব, চামচ দিয়ে করা যায় না।
আমার ব্যবসা ওদের ভালো হয়।
যাই হোক, মাছের আঁশটা ফেলতে অনেক সময় লাগবে, তো মাছ টাছ কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর রান্না বসাবো। তখন সাথেই থাকবে। তো এদিক দিয়ে বাবুকে ঘুম পাড়িয়েছি, ঘুম পাড়িয়ে রেখে তারপর বাকি কাজগুলো করতে হবে। তো মিশারির বাবা বাড়িতে আছে, ঘুম থেকে উঠে সে দেখতে পারবে। এদিক দিয়ে দেখেন কই মাছ এখনো লাফাচ্ছে। কই মাছ বলে কাটতে দেখে, ধুইতে দেখে, রাঁধতে দেখে, খাইতেও দেখে, এবং খাইতে দেয় না।
না, সব কিছু দেয়, মাছে ফাল মারে, ইয়েও করে
এবং এই কই মাছ বলে বাইতে বাইতে তাল গাছের আগায় ওঠে। কই মাছের কত শক্তি, কই মাছের কত ক্ষমতা,
আবার শুনি
কাটার পরেও বেঁচে থাকে। এই যে লড়তাছে এখনো,
খোলা রইলে যে খোলার মধ্যে মাছে ফাল দেয়, সেটা খাওয়ান লাগে না, সেটা খাওয়াইলে বলে মিল্কি বেরোম হয়।
দেখছেন অবস্থা, কই মাছ কিভাবে লড়তাছে কাটার পরেও।
কই মাছে যেটা খোলার ফাল দেয়, হ্যাঁ ফাল দেয় না অনেকে, অনেকে খোলার মধ্যে ফাল দেয়,
আল্লাহর কি সৃষ্টি, মেরে ফেলার পরেও নড়াচড়া করতেছে।
ফাল দেয় বাঁচলো। হয়েছে।
এই হচ্ছে অবস্থা। মাছ কাটাকাটি কিন্তু এর মধ্যে শেষ, এখন মুরগি কাটা হবে। আর এদিক দিয়ে কিন্তু আমার রান্না বান্না শুরু হয়ে গেছে। এক হাঁড়িতে ভাত রান্না করছি, ভাতের বলক এসে গেছে। আর অন্য কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কারণ এই যে মুরগির মাংস রান্না করব।
তো অনেক কাজ এখনো বাকি আছে, তাড়াতাড়ি করে রান্না বান্না শেষ করতে হবে। তো এই যে এদিক দিয়ে আমাদের বাজার সদাই কাটাকাটি ধোয়া দাই সব শেষ। তো ধোয়ার পর কেমন হলো দেখেন, এই যে এখানে হচ্ছে পনেরোটা কক মুরগি, আর এইখানে হচ্ছে আটটা ইলিশ মাছ, তারপরে হচ্ছে এই যে চিংড়ি মাছ, এদিকটাই হচ্ছে ছোট ছোট পুঁটি মাছ, খলসে মাছ, আর এদিক দিয়ে হচ্ছে একদম নিরালা কই মাছ। তো এই যে আমাদের বাজার সদাই গুছানো এখন শুরু হবে, যেহেতু রেডি করা হয়ে গেছে। আর এদিকটায় কিছু বাজার রয়েছে, ফুলকপি, বাঁধাকপি, আলু আর কাঁচামরিচ। তো আটটা ইলিশ থেকে একটা ইলিশ এখন পুরাটা ভেজে নিচ্ছি। তো মাথা লেজ সহই ভেজে নিচ্ছি। আরেক টুকরা মাছ রয়ে গেছে, এটা হচ্ছে মরিচ ছাড়া আমার শাশুড়ির জন্য। তো সময় হচ্ছে এখন দুপুর দুইটা, এরই মধ্যে রান্না বান্নাও শেষ, বাজার সদাই গুছানিও শেষ, মুরগি থেকে শুরু করে মাছ সব কিছু গুছিয়েছি। তো দেখি ফ্রিজে জায়গা আছে কিনা। গরুর মাংস এনে যে রেখেছে এগুলো এখন অনেকগুলো রয়ে গেছে, তিরিশ কেজি গরুর মাংস, এগুলো কি খেয়ে শেষ করার মতো? তো এটার মধ্যে কিছু রাখবো। আর এটার মধ্যে কি অবস্থা দেখি। মানে মিশারির আব্বু দেশে আসার পর থেকে শুধু বাজার করতেই আছে করতেই আছে, এটাও খালি হয়েছে পুরো একটা তা এখানে রাখা যাবে। তো মিশারির আব্বুর আজকের কাজ হচ্ছে বাচ্চা রাখা। সে আজকে সারাদিনই বাবুকে কুলে নিয়ে হাঁটছে, কারণ আমরা সবাই ব্যস্ত, আমরা যারা মহিলা সদস্য আছি সবাই ব্যস্ত রান্না বান্না কাটাকাটি ধোয়া দাই নিয়ে। তো সে আজকে তার মেয়েকে লালন পালন করতেছে। কেমন লাগে পোলাপাইন ফালতে?
ভালো ভালো মজা
মজা। আর দুই দিন মজার এক সপ্তাহ পরে শেষ। মেয়েকে ছাড়া যে কিভাবে থাকবো, এরা খালি কানবো। মোজা পরা, মোজা পরা হাত তোমার।
খাবে খাবে এখন ঘুম থেকে উঠছে তো।
কোন জায়গা থেকে আসছো বল খেলা? হ্যাঁ, এই যে গেছে বল খেলতে সকালে, এখন আসছে, গোসল নাই খাওয়া নাই।
এই
বল রাখো, যাও গোসল করো গিয়া। এই যে ওর বাবা লাঠি নিয়ে দৌড়াই আনছে, যেই বড় একটা লাঠি নিছে, এটা কি পেঁপের ডাল নাকি মরচার ডাল?
মোরসা
মিশারি খেলায় কি জিতেছ? হেরে গেছ?
আটটা গোল খাইছে, আটটা।
এই যে মরিচটা রয়েছে, লাল মরিচটা, এই লাল মরিচটা এইটা মুখ দিতে লইছে, হ্যাঁ খাওয়াই তো সোয়াই আমাকে।
আটটা গোল খাইছ?
কেডা
এই যে মিশারি, হ্যাঁ
এ আইসা এই বোনের সাথে কলাম সারাদিন কোথায় ছিল? কলাম করা নাই?
এই মানি সারা দেখো বড় বইরে রাখেনি আবার।
এই আল্লাহ, এই যে লাল মরিচটা মহ দিছে, এটা বলে আমি খাওয়াইবো এই মরিচটা।
আজকে স্কুল বন্ধ, খেলতে গেছে ফুটবল। কাঁদে না মা, কান্না করতেছে কিছুক্ষণ ধরেই, কান্না থামাইতে পারতেছি না। নিয়ে হাঁটতেছি, গল্প করতেছি, গান শোনাইতেছি, সুরে শোনাইতেছি, কিছুতেই কাজ হইতেছে না। আমার মাটা কান্না করে, লক্ষ্মী শুধু কান্না করে। তো আমি ঘরে থেকে ফট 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 আওয়াজ শুনতাছি, আমি ভাবলাম যে কে এইখানে কি করতেছে। তো এইখানে আইসে দেখি যে মিশারিরা বই করছে, আগুন জ্বালাই দিছে। মানে খড়িগুলো এত মসমসা হয়ে রয়েছে এদিক দিয়া, জঙ্গল পরিষ্কার করছে যে বাড়ির আশেপাশে, এগুলো একদম শুকায় মসমসা হয়ে রয়েছে, এখন আগুন জ্বালাই দিতেছে। রোদ থাকলে জ্বললে গেল, হইলে রোদ নাই যে। মাত্র গোসল করে আসছি, ঠান্ডা ঠান্ডা লাগতেছে আজকে। আজকে রোদ নাই দেখে মনে হয় ঠান্ডা লাগতেছে না। এখন যদি মিশারি শুনে যে আগুন জ্বালাইছে এখানে, দৌড়ে এসে পড়বো। গোসল করতে পাঠাইছি, তো তাড়াতাড়ি গোসল করে এসো, ভাত খাওয়াবো। এখনো ভাত খাই নাই আমি, না কেউ এখনো খাই নাই। বাজার সদাই গুছাইয়া রান্না বান্না করে সব কাজ কমপ্লিট করে আসছি, গোসল করা শেষ, নামাজ পড়া শেষ। এখন আসছি এইখানে মিশারির বুকে নিয়ে যেতে, তারপরে একসাথে খাবার খাবো। তো উনি খুব আরাম করে দুপুরের খাবার খাচ্ছে। সারাটা দিন কি খাটাখাটি করছে, বাজারে দৌড় পারছে, ঘরের কিছু টুকটাক দরকারি কাজ ছিল ওইগুলা করছে, মেয়েরে রাখছে। উফ, এখন খাইতে বসছে তিনটা বাজে।
দেশি মাছ।
দেশি মাছ মজা না? উনি কি খাইতেছে জাননি, ইলিশ মাছের ভাজি দিয়ে ভাত খেয়ে ফেলছে। এখন খাচ্ছে গুতুম মাছ আছে না, ওই গুতুম মাছের ভুনা করে দিছি, মুরগির মাংস রান্না করছি, এগুলো আজকে আমার রান্না বান্না। ইলিশ মাছটা তেল উঠছে না, মজা ছিল।
হুম।
আর এদিক দিয়ে মিশারি কি করছে একটু দেখাই। মিশারিও খেতে বসেছে, নানু খাইয়ে দিচ্ছে। সারাদিন নানু কত হেল্প করছে আমার কাছে, আবার এখন আবার মিশারিকে খাইয়ে দিচ্ছে। এখন দুই ফুলাহান নিয়ে টান্ডার মধ্যে আছি, আগে একটা নিয়ে এখন দুইটা নিয়ে, দুইটা সামলাইতে হিমশিম খাইতে হয়। তো মিশারির বোনে ঘুমাইতেছে, জজমে ঘুমাচ্ছে, আর মিশারি এখন দুপুরের খাবার খাচ্ছে।
মাছের কাটা তো বড় বড় মাছ।
তোমার কোলে বমি করে দিছে? আরে মায়া লাগাইতেছে, মায়া বাড়াইতেছে।
বমি করছে।
কোথায় যাও এখন?
যাই ঘুরে আসি।
ঘুরে আসো না, আমার জন্য গিফট দেখতে যাইতেছ।
কোনো কিছু না।
তাড়াতাড়ি চলে আইসো, এই যে তোমার বেবি কান্না করবো নয়তো। বাবা, তোমার কোরআন পড়া শেষ? তো মিশারি প্রতিদিন বিকালে হুজুরের কাছে আরবি পড়ে, জানাজার নামাজ পড়ানো শিখায়, বিভিন্ন সূরা দোয়া অনেক কিছু শিখায়। মিশারি এই পর্যন্ত অনেক কিছু শিখলা না? প্রায় পাঁচ ছয় মাস ধরে আর কি হুজুরের কাছে পড়তেছে। তো এদিক দিয়ে দেখেন মিশারির আব্বু সন্ধ্যার পরে সন্ধ্যার নাস্তা করছে, একটু আগে মাত্র মাগরিবের আজান দিয়েছে, নামাজ কালাম পড়ে নাস্তা করছে আর মেয়েকে কোলে নিয়ে বসে আছে। আর কয়েকটা দিন মেয়েকে কোলে নেওয়ার সুযোগ পাবে, তারপর চলে যাবে সেই দূরে। আমাদের মিস করবো এবার অনেক বেশি বেশি, না আগের থেকে অনেক বেশি, কারণ এখন তোমার কলিজার টুকরা আছে। টুকরাটা যখন দূরে রাখে কেউ, তখন মানুষের অনুভূতি কেমন হয়? মনে হয় যে দুনিয়াতে নাই না। আমরা কি এতদিন তোমার কলিজা ছিলাম?
সব সময়।
তো একটা মানুষের কয়টা কলিজা থাকে? একটাই তো থাকে না? এতদিন কলি গুর্দা ফ্যাপসা এগুলা রেখে গেছো, এখন কলিজা রেখে যাইবা। দেখেন আমাদের গ্রামে কি করা হয়, ছোট বাচ্চাদের কিন্তু সুন্দর করে ছেঁকা হয়, যেটা কিনা শহরে করে না কিংবা গ্রামে অনেকে অনেকে করে না, কিন্তু আমাদের এইখানে নানি দাদি খুবই এক্সাইটেড, তারা খুবই সজাগ যে বাচ্চা ছোটবেলা থেকেই সেঁকতে হবে, পা সেকে, হাত সেকে, পেট সেকে, মাথা সেকে, এতে করে নাকি বাচ্চারা শক্ত হয়, মজবুত হয়, হাড়গোড় মজবুত হয়। তারপরে ঘাড় সেকে, মানে ঘাড় যাতে তাড়াতাড়ি সোজা হয়। পাটা লাল হয়ে গেছে টুনটুনির, টুনটুনির পাটা লাল হয়ে গেছে, গরম হয়েছে।
গরম হয়েছে,
হুম, তো ভালোই লাগতেছে কিন্তু আগুন।
কিছু করতো না, মুজা কইর পার মুজা
ডেকুর দিতেছে, ডেকুর।
মাথাটা কপাল হয়েছে না।
দুই দিন একা একা কাজ করে সংসার সামলে বাচ্চা সামলে আমি একদম হয়রান হয়ে গেছি। তো মাকে খবর দিয়েছি তাড়াতাড়ি আসার জন্য, যে আমি আর পারছি না। তো মাও দৌড়ে ছুটে এসেছে মেয়ের কাজে সাহায্য করার জন্য। মাথাও সেকতেছেন,
হুম, কান টানছে হি কান কোন।
কান হচ্ছে, মাথা হচ্ছে, মানে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সেকতেছে, আগুনের এই যে সেক দিতেছে। তো এখন সময় হচ্ছে রাত এগারোটা। তো মিশারি আর তার বাবা শুয়ে পড়েছে। কি গো, কি করতেছো? শুয়ে শুয়ে মুভি দেখতেছো,
ভূত দেখতেছে, ভূতের ছবি।
ভূতের ছবি দেখতেছো? আল্লাহ রে, তো ঘুমাইবা কখন?
বারোটা।
বারোটায় ঘুমাইবা। যাই হোক, এখন আমরা ঘুমিয়ে পড়বো। সবাইকে গুড নাইট বলে দাও Mishary. Good night everybody, take care, bye bye.